Two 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 plus two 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 two.
একটু কঠিন প্রশ্ন, এই করে সলভ করে দেবো। ঠিক আমি আমি চাইলেই আর একটু আরো আধ ঘন্টা আমি করাতে পারতাম ক্লাস, এখানে আমাদের একটা গন্ডগোল করে ফেলেছি। হ্যালো হ্যালো হ্যালো, তোদের আকাশ স্যার চলে এসেছে ম্যাথামেটিক্যাল ইন্ডাকশনের আরও একটা ভিডিও নিয়ে। তো আশা করছি তোরা আগের ভিডিওগুলো দেখেছিস এবং ম্যাথামেটিক্যাল induction সম্পর্কে তোদের একটা খুব সুন্দর একটা কনসেপ্ট হয়ে গেছে। আর যারা দেখিসনি তারা আমি বলবো আগে যা গিয়ে ভিডিওটা দেখে আয়, একটা অন্তত এই ভিডিওতে ঢোকার আগে একটা বেসিক কনসেপ্ট নিয়ে ঢোক ম্যাথামেটিক্যাল ইন্ডাকশনের যে জিনিসটা কি, অঙ্কগুলো আমাকে সলভ কিভাবে করতে হয়। কারণ এই ভিডিওতে আমরা যে অঙ্কগুলো করব সেগুলো হচ্ছে বেসিক্যালি একটু কঠিন প্রশ্ন, তাই এই ভিডিওটা আমি বেশি বড় করব না। আমি দেখেছি প্রিভিয়াস ভিডিওগুলো যদি তোদেরকে একটু আমি বড় লেন্থের দিয়ে দিচ্ছি তোদের দেখতে হয়তো ভালো লাগছে না বা অসুবিধা হচ্ছে, এই জিনিসটা আমি খেয়াল করেছি। তাই আমি চেষ্টা করবো যেহেতু কঠিন প্রশ্ন তোদের যাতে বোর না লাগে, যাতে বেশি লেন্দি ফিল না হয়, তাই আমি ভিডিওটাকে ছোট রাখার চেষ্টা করবো। অল্প অঙ্ক করাই কিন্তু ভালো করে করাবো, যাতে ওই কঠিন প্রশ্নগুলো আমরা জাস্ট এই করে সলভ করে দেবো। ঠিক আছে, চলো আমরা আজকের ক্লাসটাকে স্টার্ট করি। তাহলে এটা হচ্ছে তোদের ম্যাথামেটিক্যাল ইন্ডাকশনের বেসিক্যালি পার্ট থ্রি। তো এটাই হচ্ছে আমাদের প্রথম অঙ্ক। কি বলছে দেখো, পিএন যেটা দিয়েছে সেটাকে আমরা কি লিখে দেবো, পিএন হিসেবে লিখে নেবো। তাহলে যেটা দিয়েছে সেটা কি দিয়েছে, five to the power two n plus two minus twenty four n minus twenty five সর্বদা পাঁচশো ছিয়াত্তর দ্বারা বিভাজ্য। ওকে, তাহলে দেখো এখানে আমাকে কি ধরে নিতে হবে, প্রথমে এন ইকুয়াল টু ওয়ান ধরে, এন ইকুয়াল টু ওয়ান ধরে তাহলে কি হবে, two into one plus two minus twenty four into one minus twenty five equal to কী হচ্ছে, তার মানে আমার পঁচিশ না পঁচিশ না, এখানে হচ্ছে দুই প্লাস দুই চার, তাহলে ফাইভের মাথায় ফোর, আমরা ডাইরেক্ট লিখে দিই ছশো পঁচিশ মাইনাস টোয়েন্টি ফোর মাইনাস পঁচিশ, তাহলে এখানে আসছে হচ্ছে আমার পাঁচশো ছিয়াত্তর। এটা কি, এটা সর্বদা পাঁচশো ছিয়াত্তর দ্বারা বিভাজ্য। ওকে, এ বাবা দুরকম কালি চলে এলো, ঠিক আছে কোনো ব্যাপার না। তাহলে আমরা কি বুঝতে পারলাম, তাহলে পিএন বিবৃতিটা কি, পিএন বিবৃতিটি সত্য যখন এন ইকুয়াল টু ওয়ান, তাহলে এটা আমরা পেয়ে গেলাম। নেক্সট আমাদের কাজ কি বলেছি আমরা, আমাদের নেক্সট কাজ হচ্ছে আমাদের পি এম ধরে নেওয়া, এন ইকুয়াল টু এম ধরে পি এম কি? পি এম হচ্ছে P M such as five to the power two m plus two minus twenty four n minus twenty five equal to কি ধরতে পারি আমরা পাঁচশো ছিয়াত্তর কে। তাহলে দেখ আমি আর বিভাজ্য কথাটা লিখলাম না, পাঁচশো ছিয়াত্তর কে লিখে নিলাম। কেটা হচ্ছে ধ্রুবক, যেহেতু পাঁচশো ছিয়াত্তর দ্বারা বিভাজ্য আমরা পেয়েছি আগের থেকে, তাহলে এটা ইকুয়াল টু কি আমরা পাঁচশো ছিয়াত্তর কে আমরা লিখতেই পারি। বা যদি তোরা এখানে চাইতিস তোরা এখানেও লিখে রাখতে পারতিস five two n plus two minus twenty four n minus পঁচিশ ইকুয়াল টু পাঁচশো ছিয়াত্তর কে, এটা তোরা লিখে রাখতে পারতিস। তাহলে এখান থেকে আমরা সেই পদটা আমরা এম দিয়ে পেলাম। তাহলে এম দিয়ে যদি আমরা এই পদটা পেয়ে যাই তাহলে এবার এন ইকুয়াল টু, তার আগে তোরা এই জিনিসটা আমরা লিখে নিতে পারবো। দেখ এই অঙ্কটার ক্ষেত্রে যদি আমরা ইকুয়াল টু কী হবে পাঁচশো ছিয়াত্তর কে, এই জিনিসটা গেলে কী হবে প্লাস চব্বিশ এম আর প্লাস পঁচিশ, এটা আমরা একটা পেয়ে গেলাম, এটা আমরা five two m plus two পেলাম। এবার আমরা দেখ আমাদের যে নেক্সট যে লাইনটা আমরা লিখব n equal to m plus one ধরে যে লাইনটা আমরা লিখব সেখানে কি পাবো তাহলে আমরা আমরা তাহলে five into two m plus one in plus two minus চব্বিশ into m plus one minus পঁচিশ। তাহলে এই রাশিটাতে কোনোভাবে আমাকে এইটুকুকে আনতে হবে যাতে আমি এই মানটাকে বসাতে পারি, বুঝতে পেরেছিস? তাহলে এই মানটাকে যদি আমাকে বসাতে হয় তাহলে আমি এখানে কি করব দেখ, এখানে আমি করব হচ্ছে যেটা, এইটুকুকে যদি আমি করি তাহলে কি হবে টু এম প্লাস টু হয়ে গেল আর প্লাস টু এদিকে আলাদা করে থাকলো, এইটুকুকে নিয়ে আমার কাজ ছিল। দেখ ওপরে আমি এখান থেকে পেয়ে গেছি সেটা। তাহলে চব্বিশ এম প্লাস ওয়ান, তাহলে এটাকে আমরা লিখে দিই চব্বিশ এম মাইনাস চব্বিশ মাইনাস পঁচিশ। তাহলে এইটুকুর ভ্যালু আমি পুট করে দিই, এইটুকুর ভ্যালু কত পাঁচশো ছিয়াত্তর কে প্লাস চব্বিশ এম প্লাস পঁচিশ ব্র্যাকেট, এই পাওয়ারটা কি যোগ হিসেবে ছিল, তাহলে পাওয়ার যদি যোগ হিসেবে থাকে তাহলে সংখ্যাটা কি হিসেবে বসবে, গুণ হিসেবে বসবে, তাহলে পাঁচের স্কোয়ার, তাহলে ইন্টু পঁচিশ লিখতে পারি আমরা, মাইনাস চব্বিশ এম মাইনাস ফর্টি নাইন। তাহলে দেখ এইটুকু আমরা এতদূর পেলাম। ওকে, এবার আমরা এখান থেকে যদি আমরা চলে যাই তাহলে দেখ আগের পাতে আমরা কি পেলাম, আমরা ছাড়লাম কোথায় পাঁচশো ছিয়াত্তর কে প্লাস চব্বিশ এম প্লাস পঁচিশ ইন্টু পঁচিশ। তাহলে এখানে দেখ পাঁচশো ছিয়াত্তর কে ইন্টু পঁচিশ, তার মানে এখানে কি লিখতে পারবো আমরা, পাঁচশো ছিয়াত্তর কে ইন্টু পঁচিশ প্লাস কি আছে দেখ, চব্বিশ এম ইন্টু পঁচিশ আর পঁচিশ ইন্টু পঁচিশ, চব্বিশ এম ইন্টু পঁচিশ প্লাস পঁচিশ ইন্টু পঁচিশ, ওকে হলো। তারপরে কি আছে দেখ, এখানে দেখ মাইনাস চব্বিশ এম আর মাইনাস উনপঞ্চাশ, আর এখানে আছে হচ্ছে কি হলো ব্যাপারটা, লেখাটা মনে হয় চলে গেছিলো, মাইনাস চব্বিশ এম ইন্টু পঁচিশ প্লাস পঁচিশ ইন্টু পঁচিশ, ওকে। তারপরে আবার হচ্ছে কি ছিল আমাদের মাইনাস চব্বিশ এম মাইনাস উনপঞ্চাশ, মাইনাস চব্বিশ এম মাইনাস উনপঞ্চাশ। তাহলে এখান থেকে দেখো, তাহলে এখান থেকে আলটিমেটলি আমরা যদি একটু দেখি ভালো করে, তাহলে দেখ এখান থেকে পাঁচশো ছিয়াত্তর কে ইন্টু পঁচিশ যেটা আবার থাকলো অলরেডি, প্লাস এই জিনিসটা কি দেখ, এখানে চব্বিশ এম কতগুলো আছে, পঁচিশটা আছে, আর এখানে দেখ চব্বিশ এম কতগুলো আছে, একটা আছে। তাহলে এখানে দেখ পঁচিশটা চব্বিশ এম থেকে যদি একটা চব্বিশ এম আমি বিয়োগ করে দিই, তাহলে কি চব্বিশটা চব্বিশ এম করে থাকবে না, মানে চব্বিশ ইন্টু চব্বিশ এম প্লাস এখানে কত হচ্ছে দেখ, এখানে হচ্ছে আমার ছশো পঁচিশ মাইনাস উনপঞ্চাশ, তাহলে ছশো পঁচিশ মাইনাস উনপঞ্চাশ যদি এখানে করি আমরা, তাহলে কি হবে দেখ পাঁচশো ছিয়াত্তর কে ইন্টু পঁচিশ প্লাস চব্বিশ ইন্টু চব্বিশ দেখবি পাঁচশো ছিয়াত্তরই হয়, আর এখানে দেখ এটাও আমাদের পাঁচশো ছিয়াত্তর হবে। তার মানে আলটিমেটলি যদি আমি পাঁচশো ছিয়াত্তর কমন নিয়ে নিই, তাহলে কি পড়ে থাকবে এখান থেকে দেখ পঁচিশ K plus M plus one. তাহলে ডেফিনেটলি এই যে রাশিটা পেলাম এটা তো কি অবশ্যই কি পাঁচশো ছিয়াত্তর দ্বারা বিভাজ্য হচ্ছে। তাহলে দেখ আমরা সিম্পল যে কটা স্টেপ আমরা আগের দিন বলেছিলাম সে কটা স্টেপই আমরা করলাম, শুধু আমরা আগের দিন আমরা এখান থেকে ডাইরেক্ট মানটা এখান থেকে আমরা ডাইরেক্ট উৎপাদক বার করার চেষ্টা করছিলাম, আজকে আমরা এই জিনিসটাকে আমরা একটু এই যে তিনটে রাশি ছিল তার মধ্যে এই একটা রাশির মানটা বের করে এখানে পুট করেছি, তাতে ব্যাপার সে আমার একই হয়েছে কিন্তু কিন্তু অঙ্কটা একটু বেশি সহজ হয়ে গেছে। নাহলে যেহেতু ক্যালকুলেশন নাম্বারটা যেহেতু অনেকটা বড়, আমার গুণ করে ওভাবে কত এক্সট্রা থাকছে কত কম নিচ্ছি ওইভাবে ভাবতে গেলে অঙ্কটা একটু আমার কঠিন হয়ে যেত, মানে কঠিন ঠিক না, সময়টা বেশি লেগে যেত, ঠিক আছে? এই জিনিসটা আমরা খেয়াল রাখবো, ওকে। তাহলে এটা গেল একটা এই বিভাজ্যতার মোটামুটি সব থেকে বলতে পারি আমরা, এটা হয়ে গেলে আমরা বাকি সব অঙ্ক আশা করছি পেরে যাব। চলো এবার যে অঙ্কটা আছে এটা খুব সুন্দর একটা অঙ্ক, একটু অঙ্কটা বড় হবে, যদি ধৈর্য ধরে করতে পারিস এই অঙ্কটা খুব ভালো লাগবে তোদের। আর আশা করছি আমি তোদেরকে যেভাবে বুঝিয়ে দেবো তারপর আশা করছি তোদের কোথাও ডাউট থাকবে না। দেখ কি আছে এখানে, দেখ পিএন বিবৃতিটা আছে হচ্ছে two plus two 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 plus two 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 two, কতগুলো টু আছে, পাঁচটা টু আছে, plus dot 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 plus two two two, এখানে কতগুলো আছে টু এন মাইনাস ওয়ান সংখ্যক। ওকে, ইকুয়াল টু ধর এটা আমি আর লিখছি না আলাদা করে, ঠিক আছে, হলো। এবার তাহলে আমাকে কি বলেছে, পি ওয়ান বিবৃতি তাহলে কি হবে, পি ওয়ান বিবৃতিতে এলএইচএস কি হবে রে, লেফট হ্যান্ড সাইড। বলেছে দেখ এইটা হচ্ছে তোর n minus two n minus one সংখ্যক, তাহলে এন এর জায়গায় যদি আমি ওয়ান বসাই তাহলে two into one minus one মানে কত হচ্ছে, ওয়ান হচ্ছে। তাহলে ওয়ান সংখ্যক দুই, এখানে দেখ প্রত্যেকটা দুইয়ের নাম্বারটা রিপিট হচ্ছে, একটা দুই, তিনটে দুই, পাঁচটা দুই, এভাবে দুইয়ের নাম্বারটা বাড়ছে। তাহলে প্রথম যদি এন এর জায়গায় আমি এক বসাই তাহলে কি একটা দুই, তাহলে এলএইচএস এর মান কি হবে, তাহলে দুই হবে এলএইচএস এর মান। আর আরএইচএসটা দেখি আমাদের কি আসছে, আরএইচএসটা আমাদের আসছে দেখ twenty by eight ninety one, আর এখানে দেখ এন আছে টু এন আছে, তার মানে হচ্ছে ten square minus one minus two by nine, তার মানে দেখ এটা দাঁড়াচ্ছে twenty by into ninety nine minus two by nine, এটা কেটে গেলে দেখ এটা হয় নয়, তার মানে দেখ টোয়েন্টি বাই নাইন মাইনাস এখানে এইটিন হয়ে যাবে, তাহলে দেখ সরি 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 এটা টু হয়ে যাবে, তাহলে এইটিন বাই নাইন মানে হচ্ছে টু। তাহলে দেখ সেম হচ্ছে, তাহলে আলাদা করে কিছু লেখার প্রয়োজন নেই, তাহলে কি লিখবো, সেম একই লেখা L H S equal to R H S, অতএব পি ওয়ান বিবৃতিটি সত্য, বা আমরা লিখব পিএন সত্য যখন যখন n equal to one. Okay, এবার এই বিবৃতিটাকেই আমাদেরকে কি এম দিয়ে প্রকাশ করতে হবে, তাহলে এম দিয়ে যদি আমি প্রকাশ করি বিবৃতিটাকে, তাহলে P M such as two plus two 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 plus two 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 plus, তাহলে টু এম মাইনাস ওয়ান সংখ্যক equal to twenty eight ninety one m minus one. অনেকটা বড় কিন্তু, হ্যাঁ ডান পক্ষটা কিন্তু আমার অনেকটা বড় আছে। হ্যাঁ, এবার তাহলে দেখো আমাদেরকে এখানে যদি এন ইকুয়াল টু তাহলে আমরা এম প্লাস ওয়ান বসাই, তাহলে আমার এলএইচএসটা কি আসছে দেখো, two plus two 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 plus two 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 plus dot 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 এখানে প্লাস টু টু টু, এটা কত সংখ্যক হচ্ছে দেখ, টু আমার ছিল, টু আমার ছিল, এম এর জায়গায় আমি বসাবো হচ্ছে এম প্লাস ওয়ান, বসালাম মাইনাস ওয়ান, এই সংখ্যক, তাই তো? তাহলে দেখো two plus two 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 plus two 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 plus, এর ঠিক আগেরটা কোনটা হবে? আমি এম প্লাস ওয়ান বসিয়েছি এখানে, তার আগেরটা কি হবে? এম সংখ্যক, মানে এই জিনিসটাই হবে। তাহলে two point dot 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 two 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 m minus one সংখ্যক। আর এইটাকে সিম্পলিফাই করলে কত হয় দেখ, two into m two m, two into one two minus one মানে প্লাস ওয়ান হচ্ছে, তার মানে এই জিনিসটা আমার থেকে যাচ্ছে। ওকে, তাহলে টু এম প্লাস ওয়ান সংখ্যক থেকে যাচ্ছে, ঠিক আছে। এবার তাহলে দেখো এইটুকু যেটা টু এম মাইনাস ওয়ান সংখ্যক, এটার ভ্যালু তো আমি জানি, কত জানি? Twenty by twenty by eight ninety one ten to the power two m minus one বা টু এম বাই নাইন। আর এদিকে এদিকে আমার কি পড়ে থাকলো? এদিকে আমার এই পদটা পড়ে থাকলো। এবার দেখ তোদেরকে বুঝতে হবে এই পদটাকে আমি কোনো একটা রাশি আকারে কি করে লিখব। একটু যদি আমরা ভেবে দেখি, দেখ এখান থেকে যদি তোরা একটু ভেবে দেখিস, প্রথম কি ছিল, ধর আমি নিচ্ছি ধর এখানে টু টু টু, তার মানে কি লেখা যায় এখানে দেখ একটা সংখ্যা বারবার তোরা দেখতে পাচ্ছিস, দেখ two by nine, two by nine সংখ্যাটাকে কিন্তু আমাকে মাথায় রাখতে হবে। তাহলে এইটাকে দেখ লেখা যায় two by nine into nine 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 লেখা যায় তো? একটু ভালো করে দেখ, এটা যদি আলটিমেটলি কেটে যেত তাহলে কি হতো দেখ, two by nine into nine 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 মানে দেখ ওয়ান ওয়ান ওয়ান, তার মানে দেখ টু টু টুই হতো, তাই তো? তাহলে এটা যদি হয় তাহলে এটাকে আবার কি লেখা যায়, two by nine into minus one, মানে দেখ আবার কি লেখা যায় টু বাই নাইন ইন্টু টেনের কিউব মাইনাস ওয়ান হলো। আবার দেখ যদি পাঁচটা দুই থাকতো তাহলে কি হতো, তাহলে টু বাই নাইন ইন্টু পাঁচটা নয়, তাহলে টু বাই নাইন ইন্টু, তাহলে দেখ এটা কি হতো, তাই না? দেখ তো যতগুলো দুই ছিল পাওয়ারেও তত বসলো, যতগুলো দুই ছিল পাওয়ারেও তত বসলো। তার মানে দেখ টু বাই নাইন টেন মাইনাস ওয়ান, এটা কনফার্ম। আর এই জায়গায় আমার রিপিটেশন বসছে, যত আমার যতগুলো সংখ্যক দুই থাকছে ততগুলো আমার এন বসছে। তাহলে এটাই হচ্ছে আমার এটার একটা আমি কি বলতে পারি সাধারণ টার্ম। তাহলে এইটাকে যদি আমি এই আকারে প্রকাশ করি তাহলে এখানে কত সংখ্যক আছে, টু এম প্লাস ওয়ান সংখ্যক আছে। তাহলে এই জিনিসটাকে যদি আমি লিখি তাহলে কি হবে, এটা two by nine ten to the power two m plus one minus one, এই জিনিসটাই আসবে না, বুঝতে পেরেছিস? তাহলে এখানে দেখ আমি কি লিখবো, তাহলে তাহলে আমি এখানে লিখবো দেখ টু বাই নাইন, তারপর কি ছিল ten to the power two m plus one, কারণ কি এখানে আমার টু এম প্লাস ওয়ান সংখ্যক, তাহলে ten to the power two m plus one minus one হলো, বুঝতে পেরেছিস? এটা গেল আমাদের পদটা। ওকে, তাহলে দেখ এইখানে আমি যে জিনিসটা পেলাম, তাহলে এইখানে আমি যে জিনিসটা পাচ্ছি ধর টোয়েন্টি বাই এই নাইন এইটটি এইট নাইনটি ওয়ান ব্র্যাকেটে এই ten to the power two m minus one আর এখানে টু এম বাই নাইন। এবার কি করব, এবার আমরা জিনিসটা যদি একটু গুণ করে দিই তাহলে দেখ কি আসবে। এখানে যদি আমরা গুণ করে দিই তাহলে এটার সাথে যদি এটাকে গুণ করি তাহলে কি আসবে, twenty by nine eighty one into ten to the power two m minus twenty by eight ninety one minus two m by nine, এটা যা ছিল তাই থাকলো, প্লাস টু বাই নাইন। এখানে কি হবে জিনিসটা দেখ, এখানে জিনিসটা হবে ten to the power two m, আর এই জিনিসটা কি ten to the power two m into তো এই জিনিসটা কি যাবে টেন হয়ে যাবে না, কারণ টেনের পাওয়ারে দেখ টেনের পাওয়ারে একটা টু এম আছে আর একটা ওয়ান আছে, তাহলে ten to the power two m into ten minus one হলো। এবার তাহলে এই জিনিসটাকে যদি তোরা দেখিস তাহলে দেখ তো একটু ভালো করে, এখানে আমি টু এম যুক্ত পদ কোনগুলো পেয়েছি, আমি টু এম যুক্ত পদ হচ্ছে দেখ আমার এখানে এইটা একটা টু এম যুক্ত পদ আর এইটা একটা টু এম যুক্ত পদ। তাহলে এই জিনিসটাকে টেন আর টুকে আমি গুণ করে টোয়েন্টি লিখতে পারি। তাহলে আমরা লিখি এগুলোকে দেখ, twenty by eight ninety one কি ছিল, twenty by eight ninety one ten to the power two m plus ten to the power two m plus two by nine into ten to the power two m into এখানে কি ছিল বলেছিলাম আমরা টেন। তাহলে এই টেনটা এর সাথে যদি গুণ হয়ে যায় তাহলে সে আলটিমেট লাইনে কি হয়ে যাবে, আলটিমেট লাইনে টোয়েন্টি হয়ে যাবে। আর বাকি জিনিসটা কি ছিল, বাকি জিনিসটা ছিল হচ্ছে minus twenty by eight ninety one যেমন ছিল তেমন রাখবো আমরা, টু এম বাই নাইনটা যেমন ছিল তেমন রাখবো, মাইনাস ওয়ান যেমন ছিল তেমন রাখবো। তাহলে minus twenty by eight ninety one যেমন ছিল তেমন রাখবো, টু এম বাই নাইন যেমন ছিল তেমন রাখবো, মাইনাস ওয়ান যেমন ছিল তেমন রাখবো। একটু দেখে নিই আমরা ঠিক লিখেছি কিনা। হ্যাঁ ঠিক আছে সবটা। চলো এবার টোয়েন্টি বাই এইট নাইনটি ওয়ানকে আমি ten to the power two m লিখলাম, তাহলে এই জিনিসটা টেনের সাথে গুণ হয়ে গিয়ে এটাও তো হয়ে যাবে twenty by nine ten to the power two m হলো। এবার ফার্দার যদি আমি যাই, এখানে ধর twenty by eight ninety one minus two m by nine nine minus one, তাহলে এখানে কি হবে twenty by ten to the power two এমটা যদি কমন হয়ে যায় তাহলে ভেতরে কি পড়ে থাকবে twenty by eight ninety one plus twenty by nine, এটাই পড়ে থাকছে তো আমার। তাহলে এই জিনিসটাকে যদি আমরা এবার লিখি twenty by eight ninety one minus two m by nine minus one, তাহলে এখানে দেখো এটা কিসের, এটাকে এটা দিয়ে ভাগ করলে নিরানব্বই হয় অ্যাকচুয়ালি। হ্যাঁ, তাহলে এখানে কত হচ্ছে, নিরানব্বইকে যদি তুই গুণ করিস জিরো, নয় দুগুণে আঠেরো, আঠেরো উনিশ হয়ে গেল, তাহলে মাইনাস হলো। এবার দেখো ten to the power two m আমার যেমন ছিল থাকলো, এই জিনিসটাকে কি লেখা যায়, এই জিনিসটা দেখ তো দু হাজার বাই দু হাজার বাই এইট নাইনটি ওয়ান না, এবার দু হাজারকে কি লেখা যায়, দু হাজারকে টু ইন্টু এক হাজার লেখা যায় তো, এক হাজারকে আবার কি লেখা যায় two into ten to the power three লেখা যায় তো। তাহলে এভাবে আমরা জিনিসটাকে ভেঙে লিখতে পারবো তো। তাহলে দেখ এখানে যদি আমরা লিখি two into ten to the power three by eight ninety one, আচ্ছা তার আগে আমরা আমাদের ডান পক্ষটা একটু দেখে নিই। হ্যাঁ, ডান পক্ষটা আমাদের কি প্রমাণ করতে হতো অ্যাকচুয়ালিতে, ডান পক্ষটা অ্যাকচুয়ালি আমার হতো twenty by nine eighty one eight ninety one ten to the power two m plus one minus one minus two into m plus one, জায়গা হচ্ছে না, চলো হুম m plus one minus one minus two into m plus one by nine, এটা আমাকে প্রমাণ করতে হতো, তাই তো। তাহলে দেখো এখান থেকে আমরা যদি যাই twenty by eight ninety one ten to the power two m plus two minus one two by nine m plus one, তাহলে এই জিনিসটা আমাকে আনতে হবে, তাই তো। Twenty by nine eighty one twenty by nine eighty one এটাকে আমাকে কমন তুলতে হবে। তাহলে দেখ এখানে আমরা টেন স্কোয়ারটাকে এরকম না করে তাহলে এখানে আমরা কুড়িটা নিয়ে চলে আসি, তাহলে দেখ এখানে আমাদের কুড়িটা যদি আমরা এখানে নিয়ে চলে আসি, এখান থেকে একটা জিরো কমিয়ে দিই, তাহলে এটা কি লিখতে পারবো আমরা টেন স্কোয়ার ইন্টু টোয়েন্টি। তাহলে টোয়েন্টি ইন্টু টেন স্কোয়ার লিখি আমরা এটাকে, টোয়েন্টি ইন্টু টেন স্কোয়ার লিখি, okay, minus twenty by eighty one minus two m by nine minus one, okay. তাহলে দেখো এখান থেকে এবার দেখ, এখান থেকে যদি আমি এই twenty by nine eight eight ninety ওয়ানটাকে common নিই, টোয়েন্টি বাই এইট নাইনটি ওয়ানকে যদি আমি কমন নিই, তাহলে দেখ কী পড়ে থাকবে আমার এখানে, এইটার সাথে এই টেন স্কোয়ারটা গুণ হয়ে যাবে, ten to the power two m into ten square এটা পড়ে থাকবে। দেখ এই দুটো পদ থেকে আমি এইটুকুকে নিয়ে নিয়েছি, তাহলে এই জিনিসটা আর এই জিনিসটা তো পড়ে থাকছে, সেটাই আমরা লিখলাম, মাইনাস এখান থেকে জাস্ট ওয়ান পড়ে থাকছে, হলো। এবার দেখ two m by nine minus one এটা পড়ে থাকছে। তাহলে এবার দেখ এখান থেকে যদি আমি এটাকে আরেকটু যদি আমি সিম্পলিফাই করি, তাহলে twenty nine eighty one ten to the power, এটাই কি লেখা যায় টু এম প্লাস টু লেখা যায় না, মাইনাস ওয়ান মাইনাস, আচ্ছা আমাদের কী ছিল এটা, minus m plus one common ছিল, টু বাই নাইনটা আমার কমন নিতে নিতে হবে, এরকম একটা কিছু একটা আছে, মানে ব্র্যাকেটে ওয়ান থাকে, তাই তো। তাহলে এখানে আমার টু বাই নাইনটা মাইনাস ওয়ানটা আমাদের কোথা থেকে এলো, মাইনাস ওয়ানটা যদি আমরা একটু ট্রেস করি, মাইনাস ওয়ানটা কোথা থেকে আসলো অ্যাকচুয়ালি আমাদের মাইনাস ওয়ানটা এসেছে আমাদের, হ্যাঁ দেখ এখানে আমাদের একটা গন্ডগোল করে ফেলেছি, টু বাই নাইনটা এখন ওয়ানের সাথে গুণ হচ্ছে, তাহলে এটাও তো সেই টু বাই নাইন হয়ে আসবে। তাহলে এটা যদি আমাদের টু বাই নাইন হয়ে আসে, তাহলে এখান থেকে প্রত্যেকটা পদ আমার মাইনাস টু বাই নাইনই হবে, তাই তো? তাহলে এটাও টু বাই নাইন হবে, তাহলে এটা এম প্লাস ওয়ান হয়ে যাবে। তাহলে দেখ আমাদের অলরেডি প্রমাণটা হয়ে গেছে। দেখ ডান পক্ষে যে জিনিসটা ছিল, ডান পক্ষে তোদের যে জিনিসটা ছিল দেখ twenty by nine eighty one sorry eight ninety one ten to the power two m plus two minus one. তাহলে দেখ এখানেও দেখ ten to the power two m plus two minus one, আর এখানে যদি দেখিস two by nine m plus one minus two by nine m plus one, তাহলে এই জিনিসটাই দেখ আমার ডান পক্ষ আর বাম পক্ষ প্রমাণিত। এবার যদি আমাদের তাহলে আমরা এই জিনিসটাকে হ্যাঁ তাহলে যদি আমরা এই জিনিসটাকে এবার বলি, তাহলে কি বলবো আমরা, পিএন বিবৃতিতে পি ওয়ান, পিএন বিবৃতির জন্য পি ওয়ান সত্য পেয়েছি আমরা, আর পিএম বিবৃতির জন্য পি এম প্লাস ওয়ান আমরা সত্য পেয়েছি, তাই তো? তাহলে বলা যায় কি এন বিলংস টু যে কোনো ন্যাচারাল নাম্বারের জন্য আমার যে এই শুরুর দিকে যে বিবৃতিটা দেওয়া ছিল, শুরুর যে বিবৃতিটা দেওয়া ছিল যেটা হচ্ছে আমার two plus two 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 plus পাঁচটা টু প্লাস এরকম করে চলতে চলতে টু এন মাইনাস ওয়ান সংখ্যক ইকুয়াল টু যেটা দেওয়া ছিল, এটা তাহলে আমার প্রমাণিত হচ্ছে। তাহলে আমি দেখ আমি জিনিসটাকে ফার্দার একবার একটু রিভিশন করে দিই। দেখ টোটালি ফার্স্টে আমরা কি করছি, ফার্স্টে আমরা দেখ পিএন সমান সমান আমরা একটা পদ ধরে নিচ্ছি যেটা দেওয়া ছিল সেটা, এলএইচএস আর এইচএস কে আমরা প্রমাণ করছি যে এখানে দেখ দুইয়ের নাম্বারগুলো রিপিটেশন হচ্ছে, তাহলে এখানে এন ইকুয়াল টু যদি ওয়ান ধরি তাহলে আমার এখানে দেখ এলএইচএস একটাই টু একটাই টু হচ্ছে, আর এইচএস এ গিয়ে আমি মানটাকে সমান দেখাচ্ছি, তাহলে এটা আর এইচএস আর এলএইচএস প্রমাণিত হয়ে যাচ্ছে। আর এইচএস আর এলএইচএস যদি একবার প্রমাণ হয়ে যায় তারপরে কি জিনিসটাকে এম ধরে নিচ্ছি। এবার এম প্লাস ওয়ান যখন ধরছি তখন জিনিসটা একটু খেয়াল রাখবি, ফার্স্ট স্টেপে কি করছি দেখ এম প্লাস ওয়ানের আমি যখন ধরলাম মানটা, এখানে দেখ এম প্লাস ওয়ান ধরলাম, এবার যখনই আমি ওখান থেকে এম প্লাস ওয়ান ধরলাম তার আগের পদটা কি হবে, আগের পদটা যেটা ছিল সেটাই হবে। তাহলে দেখ এই পদটা আমি ধরেছি আর এই পদটা আমার আগের ছিল, এবার টোটাল এই জিনিসটা তো আমি আগেই পেয়ে গেছি মানটা, তাহলে সেই মানটাকে আমি যখন এখানে পুট করে দিলাম তখন আমাকে বুঝতে হবে এইটা এইটা তো স্যার আমি সংখ্যক তো কোনো টার্ম না, সংখ্যক জিনিসটা কোনো টার্ম না, সংখ্যক আমাকে বলে দিয়েছে, এর জন্য কোন পদটা আমরা নির্ণয় করব সেটাই আমরা নির্ণয় করলাম এখান থেকে। আশা করছি এটা তোরা বুঝতে পেরেছি কি করে নির্ণয় করলাম। তাহলে যতগুলো টু থাকছিল পাওয়ারে গিয়ে কি তার কিউব বসছিল, মানে টেন টু the পাওয়ার তত বসছিল, তাহলে সেই জিনিসটা আমরা এখানে করলাম যে ten into two m plus one minus one. এবার এই জিনিসটাকেই ফার্দার যখন ভাঙলাম গুণ করলাম তখন এই জিনিসটা পেলাম, দিয়ে আমরা কি করলাম যে এই two m ten to the power two m সংখ্যক যে পদগুলো আছে সেগুলোকে কমন নিয়ে নিলাম, সেগুলোকে দেখ কমন নিয়ে আমরা কি পেলাম, সেগুলোকে যখন আমরা কমন নিলাম এখান থেকে তখন দেখ কমন যখন আমরা নিচ্ছি তার আগে আমরা কি করলাম এই টেনটাকে টু এর সাথে গুণ করে ten to the power two m আনলাম। এবার এইটাকে যখন আমরা কমন বার করছি তাহলে এটাকে যোগ করে দিলাম, যোগ করে দেখ যখন যোগ করে দেখছি আমরা একটা twenty by eight ninety one পড়ে আছে, সেটাকে আমরা কমন বার করে নিলাম, তখন আমার কি থাকলো এই জিনিসটা থাকলো পড়ে। দেখে নে এখান থেকে, ও বোর্ডটা আজকে একটু ডিস্টার্ব করছে, হ্যাঁ ঠিক আছে কানেকশানটা মেবি ডিস্টার্ব করছে, একটু চেক করে নিতে হবে আমাদেরকে, যাই হোক। তো এটা থাকছে। এবার এখান থেকে দেখ ten to the power two m into ten square minus one যখন করে থাকছে, আর এখান থেকে দেখ টেন টু the পাওয়ার এই two m by nine minus two by nine, তাহলে টু বাই নাইন কমন গেলে এম প্লাস ওয়ান, আর এদিক থেকে এটা কমন গেলে এই জিনিসটা পড়ে থাকছে। তাহলে এই জিনিসটাই আমরা তো কী ছিল আমাদের রাইট হ্যান্ড সাইডের প্রমাণ ছিল, আমরা এখান থেকে চেক করে দেখলাম। তাহলে এলএইচএস আর আরএইচএস সমান হচ্ছে, তাহলে গাণিতিক আরোহণ তত্ত্বের সাহায্যে এটা প্রমাণ হচ্ছে বলা যায়, ঠিক আছে।
অঙ্কটা তোরা যদি বুঝতে না পারিস আর একবার দেখবি, আশা করছি বুঝতে পারবি। স্টেপ বাই স্টেপ যদি তোরা ফলো করে দেখিস তাহলে আশা করছি তোরা অঙ্কটা বুঝতে পেরে যাবি। ওকে, তো আজকে আমি এর বেশি অঙ্ক করাচ্ছি না, আজকে আমি দুটো অঙ্কতেই লিমিটেড রাখছি, কারণ এই অঙ্কটা খুব ইম্পর্টেন্ট। এই অঙ্কটা তোরা দেখ, বারবার দেখ, ভালো করে যদি বুঝতে পেরে যাস আর কোনো অঙ্ক হয়তো আটকাবে না। আর হয়তো তিন চারটে অঙ্ক করাতে হবে, আর একটা ক্লাস হয়তো আসবে, একটা থেকে দুটো ক্লাসও আসতে পারে যদি আমি কিছু বাইরের অঙ্ক করাবো ভাবি তোদেরকে, সেক্ষেত্রে দুটো ক্লাসও আসতে পারে। তো এই অঙ্কটা তোরা ভালো করে কর, তার আগের অঙ্কটা ভালো করে কর, এই দুটো ক্লাস ভালো করে দেখ। আমি বেশি লেন্দি করলাম না ক্লাসটাকে, আমি এখানেই শেষ করলাম। আমি আমি চাইলেই আর একটু আরও আধ ঘন্টা আমি করাতে পারতাম ক্লাস, কিন্তু ক্লাসটা আমি লিমিটেড করলাম, তার কারণ হচ্ছে তোরা যাতে ভালো করে এই অঙ্কটা দেখে নিস, ঠিক আছে? তো তোরা দেখ, আমাকে পরের ক্লাসে তোরা জানা অঙ্কটা বুঝতে পেরেছিস কি পারিসনি। আমি নেক্সট ক্লাস নিয়ে তোদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ওকে।